আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস একের চ্যাপ্টার নাইনটিনের একটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রশ্নটি হলো beta m comma n equal to integration zero থেকে infinity y to the power n minus one divided by one plus y power m plus one dy. তোমাদের প্রশ্ন এটা দেওয়া থাকতে পারে অথবা এটা সমান সমান এটাও দেওয়া থাকতে পারে, অর্থাৎ এনও দেওয়া থাকতে পারে বা এমও দেওয়া থাকতে পারে, একই কথা। তো এখন আমি প্রশ্নের সলিউশন করব। তো আমরা জানি বিটা ফাংশনের সূত্র বিটা এম কমা এন এর সূত্র হলো ইন্টিগ্রেশন জিরো থেকে ওয়ান, যখন সামনে এম হবে তখন x to power m minus one, যখন পরে এন হবে তখন one minus x power n minus one dx. এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। এখন আমরা এখানে যে এক্স আছে সেই এক্স এর পরিবর্তে আমরা ধরে নিব one by one plus y, এক্সের পরিবর্তে one by one plus y. এখন আমরা এটাই পাশে নিয়ে আসলাম, এটাই পাশে নিয়ে আসলাম, এটাই পাশে, এটাই পাশে নিয়ে আসলাম। এখন আমার ওয়াই মান লাগবে, তাহলে এই প্লাস ওয়ানটা এই পাশে নিয়ে আসলে মাইনাস ওয়ান। এখন আমরা কি করব, অন্তরীকরণ করবো এ পাশে এ পাশে এক্সের সাপেক্ষে। তাহলে এই পাশে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো, এখানেও আমরা করব। এখন ওয়ান বাই এক্সকে লিখতে পারি এক্স ইনভার্স মাইনাস, আমরা ওয়ানকেও অন্তরীকরণ করব। এখন আমরা এক্স টু the power এনের সূত্র কি জানি, N x n minus one. তাহলে আমাদের এন এক্স এন মাইনাস, এটা হলো n, n x n minus one minus, আর কোনো ধ্রুবককে অন্তরীকরণ করলে শূন্য হয় আমরা জানি, শূন্য দিলাম। তো এখানে আমরা পাবো মাইনাস ওয়ান মাইনাস, এখানে পাবো এরকম। আচ্ছা, তাহলে এখানে minus x to the power minus one minus one লিখতে পারি এভাবে, মাইনাস টু। এখন আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন আমরা দেখো এখানে প্রশ্ন কি আছে, ডিএক্স, আমাদের ডিএক্স মান লাগবে, অর্থাৎ আমরা কি করব, এই জিনিসটা উল্টে দিব, এটা উল্টে দিব, এটা উল্টে দিব। তাহলে ডিএক্স বাই ডিওয়াই মানে কি, মাইনাস এক্স স্কোয়ার, ডিওয়াইটা পাশে নিয়ে আসলাম, তাহলে ডিএক্স এর মান কিন্তু পেয়ে গেছি আমরা, আমরা কিন্তু ডিএক্স এর মান পেয়ে গেছি। এখন আমরা সীমা বের করব, সীমা। ও আচ্ছা, আরেকটা কাজ আছে, এখানে আমরা এক্স কত ধরছিলাম, one by one plus y ধরছিলাম, আমরা কিন্তু এটা এক্স ধরছিলাম, আমি এক্স এর মান বসিয়ে দিলাম।
তো ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে ওয়ান, ওয়ান প্লাস ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে one plus y whole square, dx এর মান পেয়ে গেলাম আমরা। এখন আমরা সীমা বের করব। তো দেখো এখানে আমরা সীমাটা কীভাবে বের করলাম একটু খেয়াল করো। এখানে সীমা কত আছে? জিরো আর ওয়ান আছে, জিরো আর ওয়ান। তাহলে আমরা যখন এক্স এর মান জিরো বসাবো, অর্থাৎ এখানে খেয়াল করো এক্স এর মান যখন এখানে জিরো বসাবো, হুম তাহলে ওয়ান বাই জিরো অর্থাৎ ইনফিনিটিভ। এক্স এর মান জিরো বসালে ওয়ান বাই জিরো অর্থাৎ ইনফিনিটিভ। ইনফিনিটিভের সাথে যোগ করো, বিয়োগ করো, ভাগ করো, গুণ করো, সেটা ইনফিনিটিভই হবে। তাহলে কি ওয়ান মান ইনফিনিটিভ, তখন এক্স এর মান জিরো বসালে ওয়ান মান ইনফিনিটিভ পাবো, ঠিক আছে। আবার আরেকটা আছে কি ওয়ান, তাহলে আমরা যদি এখানে এক্স এর মান ওয়াই বসাই, ওয়ান বসাই, এক্স এর মান যদি এখানে ওয়ান বসাই লিমিটে, তাহলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান মাইনাস ওয়ান অর্থাৎ জিরো পাবো। তাহলে আমরা যখন এক্স এর মান ওয়ান বসাবো তখন ওয়ান মান তখন জিরো পাই। সবাই বুঝতে পেরেছো সীমাটা? এখন এক নং হতে পাই, এক নং কোথায় যেন, এই যে এক নং। তো এক নংয়ে আমরা কি করব, এক্স এর মান বসাবো, ডিএক্স এর মান বসাবো। এখন ডিএক্স এর মান দেখো এখানে কি পেয়েছিলাম, মাইনাস পেয়েছিলাম, তাহলে এই মাইনাসটা সামনে চলে আসলো, সাথে সাথে সীমা চেঞ্জ হবে, জিরো বদলে জিরো, সরি জিরো বদলে ইনফিনিটিভ আর ওয়ানের বদলে জিরো, ওয়ানের বদলে আমরা দেখো জিরো বসালাম, ক্লিয়ার? তো জিরো বদলে ইনফিনিটিভ, ওয়ানের বদলে জিরো, এক্সের পরিবর্তে one by one plus x, এখানে এক্সের বদলে বসে দিলাম, আর ডিএক্সের পরিবর্তে মাইনাস হওয়ার কথা সে মাইনাসটা সামনে আসলাম, জাস্ট এই যে ডিএক্সের মানটা বসিয়ে দিলাম এখানে সবার লাস্টে এক নঙে বসিয়ে দিলাম। এখন যখন লিমিট চেঞ্জ হবে অর্থাৎ উপরটা নিচে যাবে, তখন উপরটা নিচে, নিচেটা নিচে যাবে, উপরে যাবে, তখন সামনে একটা মাইনাস হবে, সে মাইনাস I minus বাদ হয়ে যায়। দেখো লিমিট চেঞ্জ করলে সামনে একটা মাইনাস হবে, সে মাইনাস I minus বাদ। দেখো লিমিট চেঞ্জ করছি, তাহলে ওয়ানের উপর যাই দাও না কেন সেটা ওয়ান, ওয়ান প্লাস ওয়াইয়ের উপরে এম মাইনাস ওয়ান, আর এটাকে লসাগু করলে এটা পাবো এন মাইনাস ওয়ান, এখানে যা আছে তাই।
এখন এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইয়ের উপর পাওয়ার এন মাইনাস ওয়ান, আর এখানে বসালাম। এখন ওয়ান প্লাস ওয়াই উপরে কি আছে? এন মাইনাস ওয়ান আছে, এখানে এন প্লাস ওয়ান প্লাস ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে, তিনটা একসাথে নিলাম ডিওয়াই। এখন আমি তিনটা ভিত্তিক একটা ভিত্তি নিলাম, যেহেতু গুণ আছে পাওয়ার পাওয়ারে যোগ করব, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা যোগ। এখন ক্যালকুলেশন করে আমরা পাবো যোগ বিয়োগ করে এম প্লাস এন পাবো। আশা করি সবাই বুঝতে পেরেছো এটার মান। যেহেতু আমরা জানি যে আমি এটা আমি তোমাদের আগে ক্লাস নিয়েছিলাম, বই থেকে দেখে নিও, যে আমরা জানি যে এটা প্রমাণ করেছি আমি beta m comma n equal to beta n comma m, এটা আমরা কিন্তু জানি। যেহেতু এত, সুতরাং আমরা কিন্তু বের করছি কার ক্ষেত্রে, বিটা এম এন এর ক্ষেত্রে এটা বের করছি। তাহলে আমরা যখন এটা পরিবর্তে এটা বসাবো, এন এবং এম বসাবো, তখন আচ্ছা তখন আমরা কি এটাও লিখতে পারি, একই কথা কিন্তু, অর্থাৎ এটার মান যা এটা মানে কি তা, একই রকম। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে আমরা কি করতে পারি, তাহলে এটা মান এখানে বসিয়ে দিলাম, আর আমরা জানি এটা সমান সমান এন কমা ওয়াই এম, আর এটা মান কি তখন আচ্ছা এখানে ঠিক একইভাবে আমরা এটাও লিখতে পারি, এই দেখে নিও বই থেকে,
পাঁচশো টাকা তো নাই, তিনশো আছে, কি করবি?
ঠিক আছে। যেহেতু দুইটা সমান, যে দুইটা সমান তাহলে আমরা এটা আর এটা দুইটা লিখতে পারি, যেখানে এম আর এন যেহেতু বড়।
কোনো
অবশ্যই বুঝতে পেরেছ।
সারাদিন বের নাই, তাহলে বিকালবেলা যাবি,
তোমাদের পরীক্ষায় যেটা আসবে, তোমাদের পরীক্ষায় সাপোজ মনে করো আসলো এটা, তখন আমরা এটুক দিয়ে দিব।
বলে সন্ধ্যায়
আর যদি তোমাদের পরীক্ষা আসে এটুক দেখাও, তখন আমরা এটুক দিলে অ্যান্সার হয়ে যাবে। আর যদি দেখা যায় যে এটা সমান সমান এটা দেখাতে বলছে, তাহলে তো জানোই যে এটার মান এটার মান দুটো সমান, অতএব আমরা এভাবে লিখতে পারি,
সন্ধ্যায় পাঁচটা সাড়ে পাঁচটা আজান দেয়,
ঠিক আছে। আরেকটা বিষয়, যখন এম এন, যখন দেখো এখানে এম ছিল তখন এন ছিল, যখন এখানে এন ছিল এটা বাদ, যখন এখানে এম ছিল তখন এখানে এন, ঠিক একইভাবে যখন এখানে এন তখন উল্টাটা হবে এম হবে।
সকাল তো ভোরে, আর দোকানও খোলা থাকবো না। নাই এরকম ক্যাশটা পাইলাম না, এটা সব জন ধরে জায়গা ওটাই ভালো।
তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ক্লাসটা বুঝতে পেরেছো কি না।
পরে কত জিনিস ক্যাশটা পাই নাই,
আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই করে দিও, আর যারা কোর্স করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিবে।
তারপরে।